নাহনু নাকুসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। এ পয়গম্বর, কিছু যুবক যারা তাদের ঈমানকে আপন বানিয়ে নিয়েছে, আল্লাহ ডাক দেয়া কয়, আমি আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দিলাম। বাদশাহ যখন শিরকি আইন চালু করে দিল, ওই সাতজন যুবক বাদশার কাছে আছে, বাদশাকে চ্যালেঞ্জ করলো আর বলবো যে গোটা বিশ্ব যদি উলট পালট হয়ে যায়, তারপরও আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে এই শিরকি আইন বাস্তবায়ন করতে দেব না। জান দে দে পর না দে ঈমান কো, প্রয়োজনে আমরা জান দেব, কিন্তু ঈমানকে বেগানা করতে পারবো না। তাফসীরের কিতাবের মধ্যে আসে, ওই সাতজন যুবক একত্রিত হয়ে বাদশার দরবারে এসে বলল, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনে কোন শিরকি আইন হবে এটা কোনোদিন তোমাকে করতে দেওয়া হবে না। আল্লাহ বলেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ বলেন, হেদায়েতের আলো, ঈমানি শক্তি আমি আল্লাহ তাদের জন্য আরো বৃদ্ধি করে দিলাম। সুবহানাল্লাহ। ইয কামু ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। ওই যুবক সাতজন দাঁড়িয়ে বলল, যেই তো আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত আল্লাহর জমিনে চলতে দেওয়া হবে না।
আমার বেশ কিছুদিন যাবত, বিশেষ করে ইয়ং জেনারেশন, এই আমার কচিকাঁচা বাচ্চাদের বিপ্লবের কারণে দেশের পট যখন পরিবর্তন হলো, গোটা বাংলাদেশে যেখানে ইসলামী মহাসম্মেলনগুলো হচ্ছে সবগুলোর নেতৃত্বে আমার যুবকরা এগিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের জমিনে কালিমার পতাকা আকাশে পথ পথ করে উঠতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠে? আর আমরা এই মেসেজটুকুন দিতে চাই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অনেকেই এ দেশকে শাসন করেছে, আজ পর্যন্ত এ দেশে কোনো শান্তি আসে না। কথা বলেন ঠিক কিনা? এর একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কারণ এদেশে কোরআনী আইন চালু হয় না। কথা বলেন ঠিক কিনা? যেদিন খেলাফত প্রতিষ্ঠা হবে, যেদিন কোরআনী আইন দেশে চালু হয়ে যাবে, আল্লাহর কসম জমিনের মধ্যে জান্নাতি হাওয়া বিরাজ করতেই থাকবে, করতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা?
أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا.
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী খাদিমুল ইসলাম যুব সংঘের উদ্যোগে আয়োজিত নবম বার্ষিক তাফসীরুল কোরআন মহাসম্মেলনের সম্মানিত সদর হযরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত এই কনকনে শীতের মধ্যেও দীর্ঘক্ষণ পর্যন্ত বসে বুজুর্গ উলামায়ে কেরামদের জবান থেকে কোরআনুল কারীমের তাফসীর শোনার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাকে আর আগে বসার কথা ছিল, ফ্লাইটের বিলম্ব প্লাস রাস্তাঘাটের যানজট সব কিছু মিলিয়ে একটু দেরি হয়ে গেছে, তাই আমি দুঃখিত। শুধু সভাপতি সাহেব আফতাবউদ্দিন সাহেব বললেন যে হযরত আপনি একটু বসে দুই একটি কথা বলে সবাইকে নিয়ে একটু দোয়া করে দেন। তাই আপনাদের মাঝে উপস্থিত হওয়া, ময়দানের জগতে ওয়াজের ময়দানের শাহসওয়ার যাদেরকে বলা হয়, শেখুল হাদিস হযরতুল আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব দামাত বারাকাতুহুম অনেক সুন্দর এবং চমৎকার আলোচনা করতেছিলেন। সময়ের অভাবে শর্ট করে তিনি তার আলোচনা রীতি টেনেছেন। আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুন, ইলিমে আমলে সুস্থতায় আল্লাহ বরকত দান করেন। ঠান্ডার কারণে প্রতিদিন 4-5টা করে প্রোগ্রাম, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগা, তারপরও আপনাদেরকে ভালোবাসে, মহব্বত করে, তাই এই অবস্থাতেও তিনি প্রায় 0.75 ঘন্টা আলোচনা করছেন, তাই না? এটা হলো মহব্বতের পরিচয়। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা আখিরি মোনাজাত করে যাব ইনশাআল্লাহ। আমি কোরআনুল কারীমের সূরা আল কাহাফের 12 এবং 13 নম্বর আয়াত, দুইখানা আয়াত তিলাওয়াত করেছি। সংক্ষিপ্তভাবে কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। যেহেতু আজকের এই মাহফিলটি আমাদের খাদিমুল ইসলাম যুব সংঘের উদ্যোগে, এই যুবকদের বিষয়ে আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। হে নবী, কিছু যুবকদের ঘটনা আপনাকে আমি জানাবো, যে ঘটনা আপনি জানেন না। সুবহানাল্লাহ। এরা 8-10টা যুবকের মতো নয়, এরা ছিল তাওহীদের উপর মজবুত, ইস্পাত কঠিন লৌহ মানব। তাদের যুগের বাদশা বাদশা দাকিয়ানুস শিরকি আইন গোটা রাষ্ট্রের মধ্যে চালু করতে চেয়েছিল, আর যারা মানবে না তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী আইনে মামলা দেওয়া হয়। সবাই চুপে চাপে মেনে নিয়েছে, কিন্তু সাতজন যুবক এরা আপোষে পরামর্শ করে নিল যে প্রয়োজনে জান দেব, তবু মাথা নত করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই যুবকদের কিছু কথা আপনাকে শোনাবো।
নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা।
এ পয়গম্বর, কিছু যুবক যারা তাদের ঈমানকে আপন বানিয়ে নিয়েছে, আল্লাহ ডাক দেয়া কয়, আমি আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দিলাম। বাদশাহ যখন শিরকি আইন চালু করে দিল, ওই সাতজন যুবক বাদশার কাছে আছে, বাদশাকে চ্যালেঞ্জ করলো আর বলবো যে গোটা বিশ্ব যদি উলট পালট হয়ে যায়, তারপরেও আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে এই শিরকি আইন বাস্তবায়ন করতে দেব না। জান দে দে পর না দে ঈমান কো, প্রয়োজনে আমরা জান দেব, কিন্তু ঈমানকে বেগানা করতে পারবো না। তাফসীরের কিতাবের মধ্যে আসে, ওই সাতজন যুবক একত্রিত হয়ে বাদশার দরবারে এসে বলল, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনে কোন শিরকি আইন হবে এটা কোনোদিন তোমাকে করতে দেওয়া হবে না।
আল্লাহ বলেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। আল্লাহ বলেন হেদায়েতের আলো, ঈমানি শক্তি আমি আল্লাহ তাদের জন্য আরো বৃদ্ধি করে দিলাম। সুবহানাল্লাহ। ইয কামু ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। ওই যুবক সাতজন দাঁড়িয়ে বলল, যেই তো আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত আল্লাহর জমিনে চলতে দেওয়া হবে না। আমার বেশ কিছুদিন যাব, বিশেষ করে ইয়ং জেনারেশন, এই আমার কচিকাঁচা বাচ্চাদের বিপ্লবের কারণে দেশের পট যখন পরিবর্তন হলো, গোটা বাংলাদেশে যেখানে ইসলামী মহাসম্মেলনগুলো হচ্ছে সবগুলোর নেতৃত্বে আমার যুবকরা এগিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের জমিনে কালিমার পতাকা আকাশে পথ পথ করে উঠতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠে? আর আমরা এই মেসেজটুকুন দিতে চাই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অনেকেই এ দেশকে শাসন করেছে, আজ পর্যন্ত এদেশে কোনো শান্তি আসে না। কথা বলেন ঠিক কিনা? এর একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কারণ এদেশে কোরআনী আইন চালু হয় না। কথা বলেন ঠিক কিনা? যেদিন খেলাফত প্রতিষ্ঠা হবে, যেদিন কোরআনী আইন দেশে চালু হয়ে যাবে, আল্লাহর কসম জমিনের মধ্যে জান্নাতি হাওয়া বিরাজ করতেই থাকবে, করতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? কোনো দুর্নীতি থাকবে না, কোনো চুরি ডাকাতি থাকবে না, চান্দাবাজি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ও আকিমিস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এক নামাজ যদি রাষ্ট্রীয় আইনে বাধ্যতামূলক করা হয় যে এই রাষ্ট্রের নাগরিক যারা আছে তাদেরকে নামাজের টাইমে মার্কেট বন্ধ রাখতে হবে, অফিস আদালত বন্ধ রাখতে হবে, দোকানপাট বন্ধ রাখতে হবে। আর যদি তা না করা হয় তার উপরে পানিশমেন্ট হবে, তার শাস্তি হবে।
কোনো দোকানপাট, মার্কেট, অফিস আদালত খোলা থাকবে না। পরের দিন থেকে দেখবেন গোটা বাংলাদেশের মানুষ সব রকমের অশ্লীলতা, বেহায়াপনা, দুর্নীতি, সুদ, ঘুষ, চান্দাবাজি সবগুলোর থেকে মানুষ বিরত থাকবে। আর এই দুনিয়ার মধ্যে আমরা জান্নাতি সুখ শান্তি পাইতে। কারণ এটা কোরআনের ওয়াদা। কথা বলেন ঠিক কিনা? কার ওয়াদা? কোরআনের ওয়াদা। আমরা তো আসল জায়গাতে হাত দিই না, ঠিক না? আমরা আসল জায়গাতে হাত দিই না। আমরা আইন করি যে যুবকরা যদি ইভটিজিং করে তাদের 10 বছর সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা। এই আইনের লাভ হবে না, আসল জায়গাতে হাত দিতে। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। হে নবী, আপনি আপনার পত্নীগণকে, মুসলিম নারীদেরকে জানিয়ে দিন, যখনই কোনো ইমার্জেন্সি প্রয়োজনে বাহিরে যাবে পর্দা মেনটেন করে যেন যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন যদি পর্দা মেনটেন করে বাহিরে যায়, আল্লাহ ডাক দেয়া কাগাই, যতক্ষণ পর্যন্ত তার গন্তব্যে না পৌঁছবে, যতক্ষণ পর্যন্ত বাসায় না পৌঁছবে, আল্লাহ কয় তার নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিলাম। আসল জায়গাতে আমরা হাত দিই না। শুটকি খুলে রেখে যদি বিড়ালের বিরুদ্ধে আইন করেন যে মুখ দিলে 10টা বের, এই আইন পায়া তো বিড়াল কোনোদিন আর শুটকিতে মুখ দিবে না। কথা কয়, শুটকি কব আত্মমারি আয়, আগে স্বাদের জিনিসটা খায় লই। কথা কয়, আগে মজার জিনিসটা খায় লই। কোরআনের আইন যদি চালু হয়ে যায় যে মুসলিম নারীরা বাহিরে গেলে পর্দা মেনটেন করে যাবে, আল্লাহর কসম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, গোটা বাংলাদেশের কোথাও ধর্ষণ তো দূরের কথা, একটা ইফটিজিংয়ের ঘটনাও ঘটবে না। ঠিক না? কোরআনের কথা সত্য না মিথ্যা? গান যদি যে মুসলমান সন্তানদের জন্য গান হারাম, কোরআনে আল্লাহ বলছেন হারাম, এক গান যদি হারাম করা হয় কোথাও কোনো অপকর্ম থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন তো আমাদের জীবন বিধান, কমপ্লিটলি জীবন বিধান। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তো কোরআনকে আমাদের কমপ্লিটলি জীবন বিধান হিসাবে নাযিল করেছেন। আজকে কোরআন থেকে আমরা দূরে সরে গেছি, এই জন্য আমাদের ইজ্জত নেই। সাহাবায়ে কেরাম হযরত আলোচনা করছেন যে সাহাবায়ে কেরামের নূর চেহারার মধ্যে কেন এ কোরআনের নূর তাদের চেহারার মধ্যে চমকাইছে। কথা বলেন ঠিক কিনা? ওয়া জামানা মুআজ্জাজ थे आमिले कुরআন কর, হাম খার জলিল হয়ে हैं তারেকে কুরআন কর। কবি ডাক দেয়া বলেন, সাহাবায়ে কেরাম কোরআনের ইজ্জত করার কারণে, কোরআনের সম্মান করার কারণে আল্লাহ দুনিয়াতেও তাদেরকে চমকাইছেন, পরকালেও চমকাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের জন্য তারা বিসর্জন দিয়েছেন, কোরআনের জন্য জান দিয়েছেন, ইসলামের জন্য জান দিয়েছেন। আর আমরা কোরআনকে পর বানানোর কারণে, কোরআনের ইজ্জত না থাকার কারণে আমরা পদে পদে লাঞ্ছিত। কথা বলেন ঠিক কিনা? এখনো যদি কোরআনকে সিনার সঙ্গে জড়াইনি, কোরআনের বিধানকে যদি আমরা বাস্তবায়ন করি, আল্লাহর কসম গোটা বিশ্ব আমাদের কদম বসি করবে। কথা বলেন ঠিক কিনা? খুরশিদ দীন আহমদ কা আলম কে উফুক পর চমকেগা। দিনের এ সূর্য স্বয়ং আল্লাহ জানে। গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে, সমস্ত শক্তি একত্রিত হয়ে যদি চেষ্টা করে আল্লাহর কোরআনের লাইটকে অফ করে দেওয়ার জন্য, আল্লাহর কসম যারা অফ করতে যাবে তারাই অফ হয়ে যাবে, আল্লাহর কোরআনের লাইটকে কেউ অফ করতে পারবে না। অতীতের ইতিহাস তাই, ঠিক না বেঠিক? খুরশিদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। अल्लाहु আকবার।
যতদিন বেঁচে থাকবো ততদিন কোরআন, কোরআনের পাখি, কোরআনের যারা হামেল, ধারক বাহক, নায়েবে রাসূল ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে মহব্বত করব। বলেন ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। এটা এখন থুক্কু, থুক্কু বোঝেন তো? আগে যে খেলছেন ছোটকালে, একটা খেলা বাদ দিয়ে আর একটা খেলা শুরু করলে কি কইছেন? যদি এখন আধুনিক ভাষায় এটা ডিলেট। আগের স্লোগান থুক্কু, এখনকার স্লোগান হবে যতক্ষণ পর্যন্ত সংসদে কোরআন আইন চালু না হবে, কোরআন সুন্নাহ বিরোধী কিছু হবে না, এই অঙ্গীকার যারা দিবে তাদেরকে আমরা সংসদে বসাবো, তাছাড়া আর কাউকে আমরা সংসদে দেখতে চাই না। তাইলে এখনকার স্লোগান হবে কোরআন সুন্নাহর আলো, আগত সংসদে জালো। এখন তো সংসদ নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে আগানোর তৌফিক দান করুন। এই দেশটাকে কোরআনের দেশ হিসাবে আল্লাহ কবুল করুন। গোটা বিশ্ব এখন বাংলাদেশকে কোরআনের দেশ জানে আমাদের কোরআনের পাখিদের কারণে। গোটা বিশ্বের মধ্যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার দেশের খুদে খুদে কোরআনের পাখিরা বিশ্বকে তাক লাগায়া 200-300 রাষ্ট্রকে পিছনে ফেলে এক নাম্বার স্থান অধিকার করে। কথা বলেন ঠিক না ভাই? আল্লাহ আমাদের এই দেশটাকে কোরআনের দেশ হিসাবে কবুল করেন। কোরআনে আইনের জন্য আল্লাহ এই দেশকে কবুল করে নেন, বলেন আমিন। আর এর জন্য সবার আগে যারা অগ্রসর হবে এরা সিলেটের মানুষ, কথা বলেন ঠিক কিনা? কারণ সিলেটের জমিনেই গৌর গোবিন্দের তখতে তাওস তছনছ হয়ে গিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? এই সিলেটের জমিন থেকে তাকবীরের আওয়াজ উঠবে, বাংলাদেশের পার্লামেন্টে কালিমার পতাকা পথ পথ করে উঠতে থাকবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কখনো আবার সময় হলে লং টাইম নিয়ে আলোচনা করব। আপনাদের সামনে কিছু এলোমেলো দু একটা কথা বললাম। প্রথমত যারা এই মাহফিলের আয়োজন করেছেন তাদের সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলছেন, পাশাপাশি কোরআনকে মজবুত করে ধরে রাখলে আমাদের কি লাভ। আল্লাহ আমাদেরকে এই আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। কেউ কেউ যাবেন না, মোনাজাত হবে। মোনাজাত আর কেউ আছে? পর আর কেউ আছে ভাই? মোনাজাত হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, দোয়া অনেক বড় ইবাদত। অনেকে দোয়া চান, বড় আশা নিয়ে চান, আর কোরআনের তাফসির মাহফিলের দোয়া কবুল তার মধ্যে সন্দেহ। বিশেষ করে আমরা যারা মুসাফির, ব্যক্তি হিসাবে গুনাহগার, কিন্তু আমাদের গায়ে কিন্তু একটা স্টিকার লাগানো আছে মুসাফির।
মুসাফিরের দোয়া কবুল না ফেরত। সেই হিসেবে আমরা সমস্ত রোগীদের জন্য দোয়া করি, যারা দোয়া চাইছেন, যারা চান নাই, অসুস্থ যারা, বিভিন্নভাবে দেশে বিদেশে যারা আছে, মরহুম যারা আছে। আমাদের এই মাহফিল কমিটির সভাপতি সাহেবের মেয়ে আইসিইউতে ভর্তি, কোরআনের মহব্বত আর ভালোবাসা নিয়ে তিনি মেয়েকে আইসিইউতে রেখে এখানে চলে আসছেন। আল্লাহ যেন তার এই সন্তানটাকে, কলিজার টুকরাকে যেন আল্লাহ সুস্থতা দান করেন, আমিন বলেন।